আমার বুকের মাঝারে দয়া কইরা রে মওলা, বুকের মাঝারে দয়া কইরা রে মওলা, তোর নূরের প্রদীপ জ্বালাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে। আমার বুকের মাঝারে দয়া কইরা রে মওলা, বুকের মাঝারে দয়া কইরা রে মওলা, তোর নূরের প্রদীপ জ্বালাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে। যেই মসজিদ ছিল আবু বকরের অন্তরায়, যেই মসজিদ ছিল বেলালের কলিজায়, যেই মসজিদ ছিল আবু বকরের কলিজায়, যেই মসজিদ ছিল বেলালের কলিজায়, সেই মসজিদ তুই অন্তরে বানাইয়া দে মওলা, অন্তরে প্রেমের নূর জ্বালাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে। আমার বুকের মাঝারে দয়া কইরা রে মওলা, বুকের মাঝারে দয়া কইরা রে মওলা, তোর নূরের প্রদীপ জ্বালাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে, একটা মসজিদ বানাইয়া দে। আল্লাহু আকবার বলি, আরো জোরে বলি আল্লাহু আকবার।
আপনারা কেমন আছেন সবাই? জোরে বলি আলহামদুলিল্লাহ। বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে আজকে 11ই জানুয়ারি রোজ শনিবার প্রথম ওয়াজ মাহফিল। হ্যাঁ ভাই, উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন তালুকদার। আছেন? আচ্ছা, আল্লাহ তাআলা দ্রুত আসার তৌফিক দান করুক। তো যিনি সভাপতির পিছনে থাকলে কেমন হইব? ওনার তো আগে আসা উচিত ছিল না। আল্লাহ দ্রুত আসার তৌফিক দান করুক। আজকে উপস্থিত থাকবেন মাওলানা মোহাম্মদ আবুল বাশার শওকতি সাহেব, জনাব এস এম আমিনুল হক। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ হোসেন আলী। বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন, আল্লাহ তাআলা সকল হায়াতে বারাকা দান করুক, জোরে বলি আমিন। ময়দান ছোট, মাহফিল ছোট, তাই বলি কি আমরাও ছোট? কি বলেন, আমরাও ছোট? আমরা ছোট না। মুসলমানের ইমান থাকবে পাক্কা তাজা, ঠিক না বেঠিক? সারা দুনিয়া যদি নাস্তিক আর মুরতাদে ভরে যায়, সারা দেশ যদি নাস্তিক আর মুরতাদে ভরে যায়, কাফের বেদিনে ভরে যায়, অবিশ্বাসীদের দিয়ে ভরে যায়, ওই সারা পৃথিবীতে, সারা দুনিয়াতে, সারা দেশে যদি গুটি কয়েকজন মুসলমান পাক্কা ইমানওয়ালা হতে পারে, তো সারা দুনিয়া মুসলমান রাজত্ব করবে, ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? এই জন্য পরিশ্রম ছোট হতে পারে, মসজিদ ছোট হতে পারে, প্যান্ডেল ছোট হতে পারে, আমার আল্লাহর রহমত ছোট না বড়? আরো জোরে, ছোট না বড়? অতএব অল্প হিসাবে আমরা কখনো হীনমন্যতায় ভুগব না, আমরা আমাদের অন্তরকে ছোট করব না, আমরা আমাদের অন্তরকে প্রশস্ত করে দেই, এমন প্রশস্ত করব যাতে আশেপাশে যারা আছে তারা টিকতে না পারে, আল্লাহর ঘর মসজিদ জান্নাতের বাগান এসে দ্রুত উপস্থিত হয়ে যায়। বলি আমিন, জোরে বলি আমিন। আশেপাশে যারা আছেন, সময় আমার সংক্ষেপ, আশেপাশে যারা আছেন, মাইকের সাউন্ড যত দূর পর্যন্ত যাচ্ছে, কেউ রান্না বাড়ায় ব্যস্ত, কেউ টেলিভিশনে ব্যস্ত, কেউ মোবাইলে ব্যস্ত, কেউ বিভিন্ন কাজে ব্যস্ত। তো আমার মাইকের শব্দ যত দূর যাচ্ছে, সাউন্ড যত দূর যাচ্ছে, আমি সকলকে একটা মিনিট আল্লাহর জন্য আমাকে দিতে বলবো। 1 মিনিট, কয় মিনিট? আপনারা না, বাহিরে যারা আছেন, বাহিরে যারা আছেন, রান্নায় ব্যস্ত, বিভিন্ন কাজে ব্যস্ত, মা বোনেরা ব্যস্ত, আল্লাহর হস্তে একটা মিনিট সময় আমাকে দেন। এরপরে যদি আপনার মনে চায় তো মাহফিলে আসেন, অন্যথায় বাসায় ঘুমান, ঠিক কিনা? একটা মিনিট সময় আপনি আমাকে দেন মেহেরবানি করে। আশা করি কাজ বন্ধ রাখেন, একটা মিনিট কথা শোনেন। আপনি যে হাতের মাধ্যমে কাজ করছেন, ওই হাতটা কে দিয়েছে?
যারা আওয়াজ শুনছেন তারা উত্তর দিবেন, যে যেখানে থাকুন না কেন, মুসলমান হলে সে উত্তর দিবেন। আপনি যে হাতের মাধ্যমে কাজ করছেন, হাতটা দিয়েছে আল্লাহ। আপনি যে জবানের মাধ্যমে মোবাইলের ভিতরে কথা বলছেন, জবানটা দিয়েছেন কে? আপনি যে হাতের মাধ্যমে দোকানে বেচা বিক্রি করছেন, হাতটা দিয়েছে কে? আপনি যে চায়ের দোকানে চা বিক্রি করছেন, হাতটা দিয়েছেন কে? আপনি যে বাড়িতে বসে রান্না বাড়া করছেন, হাতটা দিয়েছেন কে? ওই হাত আল্লাহ যখন তখন এটি টাইম ধ্বংস করতে পারে কি পারে না? আপনারা তো উত্তর দিয়েছেন, যারা আশপাশ শুনছে তাদের কাছ থেকে উত্তর শুনতে চাই। আল্লাহ এই মুহূর্তে আপনার এই হাত, আপনার এই জবান, আপনার এই দৃষ্টি, এই দৃষ্টি শক্তি, এই জবানের শক্তি, হাতের শক্তি এই মুহূর্তে আল্লাহ তাআলা নষ্ট করে দিতে পারে কি পারে না? আরো জোরে, পারে কি পারে না? যদি এই বিশ্বাস, এই তাকওয়া, এই ঈমান আমার থেকে থাকে যে আমি যে হাতের মাধ্যমে কাজ করছি, যেই জবানের মাধ্যমে কথা বলছি, যেই চোখের মাধ্যমে দেখছি, যে ব্রেনের মাধ্যমে আমি কি করব তার পরিকল্পনা করছি, এই সব আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের ভিতরে ধ্বংস করে দিতে পারে, এমন বিশ্বাস যদি আল্লাহ তাআলার প্রতি থেকে থাকে, তাহলে যাদের কানে আমার এই আহ্বান পৌঁছেছে, আশা করব আর বিলম্ব না করে আল্লাহর ঘর মসজিদে এসে কোরআনের বাগানে শামিল হয়ে যান। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, মানুষের একটা চিরাচরিত অভ্যাস, কোনো জিনিসের প্রয়োজন যখন মানুষের শেষ হয়ে যায় তো ওই জিনিসটা তখন আর মানুষ নিজের কাছে রাখে না, ঠিক না ভাই? ঠিক। জিনিসের প্রয়োজন যখন শেষ হয়ে যায় তো ওই জিনিস আর নিজের কাছে রাখে না, ভেঙে ফেলে ফেলে দেয় বা অন্য কাউকে দিয়ে দেয়। যেহেতু ওইটার প্রয়োজন শেষ, এই জন্য সে আর এটা নিজের কাছে রাখে না। পান খাই না আমরা? পান, হাতের আঙুলে একটু চুন নেই, নেই কি নেই না? হাতের আঙুলে একটু চুন নেই। বর্তমানে তো বাংলাদেশের সবচাইতে সস্তা কি? চুন। কি সস্তা? চুন। দোকান থেকে 5 টাকার পান কিনলে 7 দিনের চুন একসাথে দিয়ে দেয়, ঠিক কি না? 7 দিনের চুন একসাথে দিয়ে দেয়, আঙুলের এই সাইডেও ভরে, ওই সাইডেও ভরে, একটু আবার জামায়ও পরে। তো দোকানদার বেচারা আর কিছু দেখ বা না দেখ, একসাথে 7 দিনের চুন দিয়ে দেয়। তো এই চুন আমি একবার খাই, দুইবার খাই, তিনবার খাই, খান তো আপনারা? 2-3 বার খাওয়ার পরে এই চুনের যখন আর প্রয়োজন না থাকে তখন চুনটা কি পকেটে ভরে রেখে দেয় না বাড়িতে নিয়ে আসি? তখন কি করি? ঝাড়া মেরে ফেলে দেই, অথবা মোবাইলের পিছনে ব্যাক কাভারে, সাইকেলের বেলে, অথবা দরজার চৌকাঠের কি বলে উপরে ওইখানে লাগাই, জানালার গিরিলে লাগাই, মসজিদে ঢোকার সময় মসজিদের ওজুখানা পানির টিপের উপরে লাগাই। কেন? ওই বেস্তি চুনাটুকুর আর কি নাই, প্রয়োজন নাই। আর প্রয়োজন না থাকার কারণে কি করে সেটা ফেলে দেই। ভাই, কথা বাস্তব না অবাস্তব? বাস্তব না অবাস্তব? তাহলে মানুষের অভ্যাস, যেটার প্রয়োজন যতদিন থাকে অতদিন মানুষ ব্যবহার করে, প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ আর ব্যবহার করে না, মানুষ সেটাকে ফেলে দেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন ঠিক তেমনিভাবে এই পৃথিবীর প্রয়োজন এখন আল্লাহ তাআলার কাছে আছে, এই পৃথিবীর দাম এখন আল্লাহ তাআলার কাছে আছে। এমন একটা সময় আসবে ওই চুনের মতো এই পৃথিবীর কোনো প্রয়োজন, পৃথিবীর কোনো দাম আর আল্লাহর কাছে থাকবে না। তখন কি আল্লাহ পৃথিবী রাখবে না ধ্বংস করবে? রাখবে না ধ্বংস করবে? ধ্বংস করবে কিভাবে? ধীরে ধীরে, আস্তে আস্তে, আলতোভাবে না। আল্লাহ রব্বুল আলামিন কিভাবে ধ্বংস করবে সময় হলে পরে বলবো ইনশাআল্লাহ। তো যখন সময় শেষ হয়ে যাবে, প্রয়োজন যখন মিটে যাবে, তখন কি আর এই পৃথিবী থাকবে না আল্লাহ ধ্বংস করে ফেলবে? আমার আপনার যখন চুনের প্রয়োজন শেষ, তখন চুনটাকে ফেলে দেই। আমার আপনার যখন পানি খাওয়ার প্রয়োজন শেষ, বাকি পানিটুকু ফেলে দেই। আমার আপনার প্রয়োজন জিনিস যখন প্রয়োজন মিটে যায়, তখন ওই জিনিসটাকে ফেলে দেই, বেশি জিনিস রাখি না। ঠিক তেমনিভাবে এমন একদিন আসবে যখন এই পৃথিবীর আল্লাহর কাছে আর কোনো প্রয়োজন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ যেমনি ভাবে তোমাদের প্রয়োজন হয়, প্রয়োজনটা যখন তোমাদের মিটে যায়, ওই জিনিস তোমরা সাথে রাখো না, ফেলে দাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে বয়স দিলাম, এক বছর নয়, দুই বছর নয়, হাজার হাজার লক্ষ লক্ষ বছর আমি পৃথিবীকে দান করলাম, পৃথিবীর মানুষকে আমি দান করলাম। এমন একটা সময় আসবে, বর্তমানে পৃথিবীটা আমি আল্লাহ কেন রেখেছি? আমার একজন বান্দা, আমার একজন বান্দি, আমার একজন আল্লাহ বলনেওয়ালা বান্দা বান্দি ওই বুরাক ওই মসজিদে মাহফিলে বসে একবার আমি আল্লাহকে ডাকবে, ওই আল্লাহ বলাটা আমি আল্লাহর কাছে এতটা পছন্দ হবে, একবার আল্লাহ বলার কারণে জিন্দিগির সমস্ত গুনাহ আমি মাফ করে দে। ওই বুরাক ওই মসজিদের মাইকের শব্দ শুনে, ওয়াজের ওয়াজ শুনে একবার সুবহানাল্লাহ, আমার এক বান্দি বাড়িতে বসে মহিলা প্যান্ডেলে বসে একবার সুবহানাল্লাহ বলেছে, একবার আল্লাহু আকবার বলেছে। একবার আল্লাহু আকবার বলার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন এবং আসমানের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, একবার আল্লাহু আকবার বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় জমিন আর আসমানের ভিতরে যত ফাঁকা জায়গা আছে নেকি দ্বারা পূর্ণ করে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর সময় এখন আছে, পৃথিবীর বয়স এখন আছে, পৃথিবীর প্রয়োজন এখন আছে, কিন্তু আমি আল্লাহর প্রয়োজন না। পৃথিবীর জমিনে যেই বান্দা যেইখানে বসে নামাজরত অবস্থায়, সিজদারত অবস্থায়, রুকুরত অবস্থায়, দাঁড়িয়ে বা বসে যে কোনো অবস্থায় আমি আল্লাহর তাসবিহাত জপে, আমি আল্লাহর গুণগান গায়, ওই গুণগান যেই বান্দা বান্দি গায়, ওই বান্দা বান্দির লাভ হয়। ওই বান্দা বান্দির লাভের জন্য আমি আল্লাহ আজও পর্যন্ত দুনিয়া টিকিয়ে রাখলাম। এমন একটা সময় আসবে আমার বান্দা বান্দিরা আমি আল্লাহকে আল্লাহ বলনেওয়ালা ভুলে যাবে, আমি আল্লাহকে আর আল্লাহ বলে ডাক দিবে না, আল্লাহকে ভুলে যাবে। ওই সময় দুনিয়ার কোনো প্রয়োজন আমি আল্লাহর কাছে নাই। ওই সময়টাতে আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষের যেমনিভাবে জিনিসের প্রয়োজন মিটে গেলে জিনিসটাকে মানুষ ছুঁড়ে ফেলে দেয়, ঠিক তেমনিভাবে যখন আমার প্রয়োজন মিটে যাবে, যখন বান্দার প্রয়োজন মিটে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াটাকে ধরে একটা আছাড় মেরে দুনিয়াকে ধ্বংস করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যখন নাকি পৃথিবীর বয়স শেষ হয়ে যাবে, মানুষের প্রয়োজন যখন মিটে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র লয় নাই ক্ষয় নাই তিনি একমাত্র কে? আরো জোরে তিনি কে? আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সব প্রাণীর মৃত্যু হয়ে যাবে, কেউ দুনিয়াতে টিকে থাকতে পারবে না। ধনী হোক আর গরিব হোক, কালো হোক আর ধলা হোক, টাকা থাকুক আর না থাকুক, এমন কেউ নাই যে দুনিয়াতে কিয়ামত পর্যন্ত বাঁচতে পারবে। দুনিয়ার জমিনে যদি কিয়ামত পর্যন্ত বাঁচতে পারতো, একজন ছিল মাত্র, অনলি ওয়ান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ যে পরিমাণ ক্ষমতা, যেই পরিমাণ শক্তি, যেই পরিমাণ সৌন্দর্য, আল্লাহ রব্বুল আলামিন যেই পরিমাণ সম্মান তাকে দান করেছিলেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন, বেঁচে থাকবেন, আমার আল্লাহ অফার করেছিলেন, ও হাবিব আপনি দুনিয়ার জমিন ত্যাগ করে রফিক আলা, সবচাইতে পরম বন্ধু আমি আল্লাহ, আমি আল্লাহর কাছে আপনি আসতে চান নাকি দুনিয়াতে থাকতে চান? আল্লাহর হাবিব বলে, দুনিয়ার জমিনের চাইতে যেহেতু আখিরাতটাই আমার জন্য প্রিয়, আমি আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারবো, অতএব তুচ্ছ দুনিয়া আমার আর প্রয়োজন নাই, আমি রফিক আলা আমার পরম বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হায়াত দেয় নাই। বর্তমান সময়ে টাকাওয়ালা, পয়সাওয়ালা, অহংকারী ব্যক্তি টাকা হইলে দুই তিনটা বাড়ির মালিক হইলে জমিনের মধ্যে আর তার পা পড়ে না, ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? টাকা হইলে আর জমিনের উপরে কি পড়ে না? পা পড়ে না। কথা বলার টাইম নাই, কথার উত্তর দেওয়ার টাইম নাই। আগে চায়ের দোকানে বসার টাইম পাইতো না, এখন যখন চায়ের দোকানে বসে পায়ের উপরে পা তোলে।
আছে না নাই? আগে চায়ের দোকানে বসার কি পাইতো না, টাইম ছিল না, বেল ছিল না। আর এখন যখন চায়ের দোকানে বসে, শুধু বসেই না, পায়ের উপরে কি তোলে? পা তোলে, দুই চারজনকে আবার অর্ডার দিয়ে খাওয়ায়, চা খাওয়া, বিল যা লাগে কে দিবে? আমি দেব। আছে না নাই ভাই? ভাই আছে না নাই? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র লয় নাই ক্ষয় নাই আমি আল্লাহ, আমি আল্লাহ চিরঞ্জীব, আমি আল্লাহর কোনো ধ্বংস নাই। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র তোমার রব সম্মানিত, তিনি জীবিত থাকবেন, আর কেউ জীবিত থাকবে না। এরপর আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ডেকে বলেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার কোন, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার সবাই আমার কাছে ঠেকা। কি ঠেকা? কি ঠেকা মানে মুখাপেক্ষী। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সবাই আমার কাছে ঠেকা, সবাই আমার কাছে চায়, সবাই আমার কাছে পানা চায়, সবাই আমার কাছে রিজিক চায়, সবাই আমার কাছে সন্তান চায়, সবাই আমার কাছে বউ চায়, সবাই আমার কাছে সম্পত্তি চায়। দুনিয়ার সবাই হচ্ছে আমি আল্লাহর কাছে মুখাপেক্ষী, একমাত্র আমি আল্লাহ দুনিয়ার কাছে কারো কাছে মুখাপেক্ষী না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কেবলমাত্র একজন যার কোনো লয় নাই ক্ষয় নাই, আমি আল্লাহর সমকক্ষ কেউ নাই, কেউ আমি আল্লাহকে জন্ম দেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। সারা দুনিয়ার সবাই আমি আল্লাহর কাছে রিজিক চায়, আমি আল্লাহর কাছে সম্পত্তি চাই, আমি আল্লাহর কাছে সম্পত্তি চাই, টাকা চাই, পয়সা চাই, সন্তান আমি আল্লাহর কাছে চাই। একমাত্র আমি আল্লাহ সবার রিজিক পূরণ করি, সবার অভাব পূরণ করি, কিন্তু আমার অভাব দুনিয়ার সমস্ত মানুষ মিলেও পুরা করতে পারবে না, কারণ আমি আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নয়। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুনিয়ার সবাই আমি আল্লাহর কাছে ঠেকা, আমি আল্লাহ কারো কাছে ঠেকা না, ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। দুনিয়ার সবাই আমার কাছে চায়, আমার কাছে জিজ্ঞাসা করে, আমার কাছে চায়, আমি আল্লাহ দুনিয়ার সকলের প্রয়োজনগুলি মিটিয়ে দেই। সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত মানুষের প্রয়োজন মিটাই কে? আরো জোরে মিটাই কে? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিনে বিচরণশীল এমন কোনো প্রাণী নাই, শুধু মানুষ নয়, শুধু জিন নয়, শুধু পোকামাকড় নয়, শুধু গরু ছাগল আর ভেড়া বকরি নয়, এমন এমন প্রাণী আছে এক লোকমায় যেই পরিমাণ খাবার তারা গ্রহণ করে, দুনিয়ার জমিনের 400 জন যুবক ওই খাবারটা সারা দিনেও শেষ করতে পারে না। এক লোকমায় যেই পরিমাণ খাবার গ্রহণ করে একটা তিমি, এক লোকমায় যেই পরিমাণ খাবার গ্রহণ করে, দুনিয়ার জমিনের শক্তি সামর্থ্যবানওয়ালা 400 যুবক ওই খাবারটা এক বেলায় শেষ করতে পারে না। ওই তিমিকে আল্লাহ দৈনন্দিন তিন বেলা খাদ্য দিয়ে থাকে। তিন বেলা আল্লাহ তাআলা খাদ্য দিয়ে থাকে। শুধুমাত্র তাই নয়, বনি ইসরাইলের প্রসিদ্ধ একটা ঘটনা, আল্লাহর পয়গাম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রসিদ্ধ একটা ঘটনা। আল্লাহ তার হাবিবকে দেখিয়েছিলেন, তার পয়গাম্বরকে দেখিয়েছিলেন, একটা নয়, দুইটা নয়, তিনটা পাথরের ভিতরে সামান্য একটা পোকা, ওই পাথরের ভিতরে ওই সামান্য পোকার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিনে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যে প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি নাই। অতএব সমস্ত মানুষ জিজ্ঞাসা করে চায় একমাত্র কার কাছে? আরো জোরে, কার কাছে? নাকি অন্য কারো কাছে আমরা চাই? চাই, চাই না? চাই, মাঝে মধ্যে চাই। মসজিদে আসলে চাই আল্লাহর কাছে, কিন্তু পাঁচু বাবার মাজারে গেলে, পাঁচু বাবার মাজারে গেলে কার কাছে চাই? পাঁচু বাবার মাজারে গেলে চাই কার কাছে? পাঁচু বাবার কাছে। বা অমুক বাবার মাজারে গেলে, শাহ আলীর মাজারে গেলে চাই কার কাছে? ওই শাহ আলী বাবা যে তার কাছে চাই। আছে না নাই? আছে। তো মসজিদে আসলে চাই আল্লাহর কাছে, আর মাজারে গেলে চাই বাবার কাছে। তো বলেন যে মাজারে গিয়ে বাবার কাছে চাইলো, আবার মসজিদে এসে আল্লাহর কাছেও চাইলো, তার কি ইমান আছে না গেছে? একবারে গেছে না একটু একটু আছে? একবারে শেষ। কারণ শিরিক এমন মারাত্মক অপরাধ, মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা যুলমুন আযীম। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে বানানোর ক্ষেত্রে কারো পরামর্শ নেই নাই। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেছি তাদের মতটা জানার জন্যে, কিন্তু ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা না করেও আমি আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইতে পারতাম। পারতো কি পারতো না? পারতো কি পারতো না? ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করার মাধ্যমে আমি পৃথিবীর মানুষকে একটা সবক দিয়েছি যে তোমরা যখন গুরুত্বপূর্ণ কোনো কাজ করবে তখন একে অপরের সাথে কি করবে? পরামর্শ করবে, সলা পরামর্শ করবে, যাতে সুন্দর একটা সিদ্ধান্ত বের হয়ে আসে। এমনটা নয় যে আমি আল্লাহ মানুষ বানাইতে পারবো না, মানুষের স্ট্রাকচার আমাকে ফেরেশতাদের কাছ থেকে নিতে হবে, এমনটা না। আমি বরং একাই বানাইতে পারতাম, ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করা লাগতো না। কেন জিজ্ঞাসা করলাম? দেখি ফেরেশতাদের মনের অবস্থা কি। সুবহানাল্লাহ কইবেন না? ফেরেশতাদের মনের অবস্থা জানার জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের মতটা নিলাম, তারা কি বলে। অন্যথায় আমি আল্লাহ যেমনি ইচ্ছা মানুষকে ওইভাবেই বানাইতে পারতাম। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা কেন শিরিকের রাস্তা অবলম্বন করো, কেন বাবার কাছে গিয়ে চাও? তোমাকে যখন আমি আল্লাহ বানাইলাম, একদিন নয়, দুই দিন নয়, স্টেপ বাই স্টেপ 40টা দিন ধরে ধরে আমি আল্লাহ তোমাকে স্টেপ বাই স্টেপ বানাইলাম। আমি আল্লাহ যখন তোমাকে মাংস দিলাম, যখন তোমাকে রক্ত দিলাম, যখন তোমাকে হৃৎপিণ্ড দিলাম, যখন তোমাকে চক্ষু দিলাম, যখন তোমাকে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিলাম, যখন তোমাকে রূহ দিলাম, দুনিয়ার কোনো বাবার কাছে তো আমি আল্লাহ জিজ্ঞাসা করি নাই, দুনিয়ার কোনো বাবার কাছ থেকে তো আমি আল্লাহ সাহায্য নেই নাই। না নিছে? সাহায্য নিছে? জোরে বলেন না ভাই, সাহায্য নিছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, সানে বানানে ওয়ালা একমাত্র আমি আল্লাহ, আমি আল্লাহ সানে, আমি আল্লাহ বানানে ওয়ালা। বান্দা, তোমাকে আমি আল্লাহ যখন বানাইলাম তখন দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে আমি আল্লাহ সাহায্য নেই নাই। বান্দা, দুনিয়াতে যাওয়ার পরে আমি আল্লাহর কুদরতি কদমেও বান্দা সিজদা করো, আবার মাজারে গিয়েও বান্দা সিজদা দাও। এই গুনাহ এতটা মারাত্মক, এতটা অপরাধ, তওবা না করলে আমি আল্লাহ কোনোদিন মাফ করি না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম যখন আমি আল্লাহ তোমাকে বানাইলাম, কারো কাছ থেকে কোনো সাহায্য নেই নাই, কারো কাছ থেকে কোনো কিছু আমি আল্লাহ জিজ্ঞাসা করি নাই। আমি আল্লাহ তোমার বডিটা কেমন হবে, স্ট্রাকচারটা কেমন হবে, পুরা ফর্মুলা আমি আল্লাহ তৈরি করলাম। সুবহানাল্লাহ। এবার বান্দা তোমাকে দুইটা হাত দিলাম, চক্ষু দিলাম, মেধা শক্তি দিলাম, ভালো মন্দ বুঝার জ্ঞান তোমাকে দান করলাম। আর দুনিয়াতে যাওয়ার পরে বান্দা তুমি আমি আল্লাহর সাথে শিরিক করো, তোমার মতো নাফরমান বান্দা দুনিয়াতে আর কেউ নাই।
বান্দা তোমারে বানাইলাম, কারো কাছ থেকে সাহায্য নিলাম না, কাউকে জিজ্ঞাসা করলাম না, দুনিয়ার কোনো বাবার কাছে জিজ্ঞাসা করলাম না, সাহায্য নিলাম না। তো দুনিয়াতে যাইবা, ইবাদত করবা আমার, তো ওইখানে গিয়ে কেন বাবার কদমে সিজদা দাও? ঠিক না বেঠিক? ওইখানে গিয়ে কেন বাবার কদমে সিজদা দাও? বাবা তো তোমারে বানানোর সময় ছিল না। যদি বাবাও অংশীদার থাকতো, তোমার দুই একটা হাত পা বানায় দিত বা কিছু একটা বানাইতো, তো তুমি না বাবার কাছে চাইতে পারতা। তোমাকে বানানোর সময় তো সনে আমি একমাত্র আমি আল্লাহ ছিলাম, কোনো বাবা ছিল না। তো দুনিয়াতে যাওয়ার পরে কেন বাবার কাছে চাইলা? শুনো মানুষ সাবধান, ইন্না শিরকা লাযুলমুন আযীম। যদি শিরিক করো, অর্থাৎ আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো, তাহলে কিন্তু শিরিকের গুনাহ হয়ে যাবে। তওবা না করলে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করব না। এজন্য ভাই, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? জোরে বলে শরীক করা যাবে? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। তাহলে বলতেছিলাম, প্রয়োজন যখন না থাকে, যখন প্রয়োজন শেষ হয়ে যায়, তখন ওই জিনিসটাকে আমরা রেখে দেই না ফেলে দেই? রেখে দেই না ফেলে দেই? প্রয়োজন যখন চলে যায়, আচ্ছা, তো প্রয়োজন যখন শেষ হয়ে যায়, জিনিসটা আমরা রাখি না, কি করি? ফেলে দেই। আল্লাহ রব্বুল আলামিন ঠিক ওই কথাটাই বলেছেন, দুনিয়ার মানুষ, সানাফরুগু লাকুম আইয়ুহাত তাকালান। ও দুনিয়ার মানুষ এবং জিন জাতি, শোনো শোনো, আমি আল্লাহ অচিরেই দায়িত্ব বোধ ছেড়ে দেব, দায়িত্ব ছেড়ে দিয়ে দিব। অচিরেই আমি আল্লাহ তোমাকে মৃত্যুদান করব। ওই মৃত্যু আসার পরে কিয়ামতের ময়দানে একটা ফয়সালা হয়ে যাবে, একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। এই ফয়সালা হয়ে যাওয়ার পরে আমি আল্লাহ দায়িত্ব ছেড়ে দেব, দায়িত্ব থেকে অবসর নেব। সানাফরুগু লাকুম আইয়ুহাত তাকালান, অচিরে আমি আল্লাহ দায়িত্ব ছেড়ে দেব, দায়িত্ব থেকে অবসর নিয়ে যাব। অর্থাৎ কিয়ামতের ময়দানে যখন জান্নাত আর জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, একদল বান্দা যাবে জান্নাতে আর একদল বান্দা যাবে জাহান্নামে। আল্লাহ বলেন, যারা জাহান্নামে যাবে চিরকাল পর্যন্ত জাহান্নামের আগুন ভোগ করবে, আর যারা জান্নাতে যাবে অনাদিকাল অনন্ত পর্যন্ত জান্নাতের নাজ নিয়ামত তারা ভোগ করতে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সানাফরুগু লাকুম আইয়ুহাত তাকালান, আমি অচিরেই দায়িত্ব ছেড়ে দেব। সুবহানাল্লাহ। দায়িত্ব ছেড়ে দেব মানে অচিরে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষের মৃত্যু আসবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, এরপরে জান্নাত আর জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। যে যেখানে থাকবে, যে যেখানে থাকবে, যে যেখানে যাবে, ওইখানে সে নাজ নিয়ামত, ওইখানে শাস্তি সে ভোগ করবে। এই হিসাবে আল্লাহ তাআলা বলেছেন যে আমি আল্লাহ পৃথিবীর উপর থেকে অচিরেই দায়িত্ব ছেড়ে দিব। বলেন সুবহানাল্লাহ।
তাহলে মানুষের যখন প্রয়োজন থাকে জিনিসের, জিনিসটা ব্যবহার করার পর যখন প্রয়োজন মিটে যায়, জিনিস ফেলে দেয়, আল্লাহ বলেন এমন একটা সময় আসবে, ওই সময়টা পৃথিবীর প্রয়োজন শেষ হয়ে যাবে। আর পৃথিবীর যখন প্রয়োজন শেষ হয়ে যাবে, এই দুনিয়া আমি আল্লাহ টিকিয়ে রাখবো না, দুনিয়া আমি আল্লাহ ধ্বংস করে দিব। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।